ইতিহাসের সাক্ষী।
উনিশশো একাশি সালের জুন মাসে ইসরায়েল এক বিমান হামলা চালিয়ে ইরাকের একটি পারমাণবিক চুল্লি ধ্বংস করে দিয়েছিল। এটাই ছিল কোনো পারমাণবিক স্থাপনার উপরে চালানো পৃথিবীর প্রথম প্রিএম্পটিভ স্ট্রাইক, যাকে বলে আগাম হামলা। আজকের ইতিহাসের সাক্ষীতে শুনবেন দুজন ইরাকী পরমাণু বিজ্ঞানীর কথা, যারা ইরাকের পরমাণু অস্ত্রের অধিকারী হবার প্রয়াসের সঙ্গে ঘনিষ্ঠভাবে জড়িত ছিলেন। বিবিসির লুইস হিদালগোর কাছে তারা বলছিলেন, ইসরায়েলের ওই আক্রমণের কারণেই তারা পরমাণু বোমা বানানোর কাজে হাত দিতে উৎসাহিত হয়েছিলেন। সেই গল্প নিয়েই এবারের ইতিহাসের সাক্ষী পরিবেশন করছি আমি পুলক গুপ্ত।
It's the seventh of June, nineteen eighty-one, Baghdad.
উনিশশো একাশি সালের সাতই জুন বাগদাদে সেদিন সন্ধ্যার আকাশে হঠাৎ করেই আবির্ভাব ঘটল চোদ্দটি ইসরায়েলি জঙ্গি বিমানের। এর কোনো পূর্ব সতর্কতা বা মোকাবিলার প্রস্তুতি নেবারও সময় পাওয়া যায়নি। বিমানগুলো দক্ষিণ দিকে উড়ে গেল, যেখানে ছিল ফরাসিদের তৈরি করে দেয়া ইরাকের নতুন পারমাণবিক চুল্লি। সেই দিন লাইব্রেরিতে বসে একটি বইয়ের অনুবাদের কাজ করছিলেন পরমাণু বিজ্ঞানী ইমাদ কাদুরি।
On that Sunday, about six thirty, we heard this huge explosion.
সেদিন ছিল রোববার।
And we are used to these explosions.
সন্ধে সাড়ে ছটার দিকে আমরা একটা বিরাট বিস্ফোরণের শব্দ শুনলাম।
What we do, we run up to the roof of the house, see where the smoke was, and look all around could see no smoke.
সে সময় Iran Iraq যুদ্ধ চলছিল, তাই আমরা বিস্ফোরণের শব্দ শুনতে অভ্যস্ত ছিলাম।
So then I looked southeast, and there was cloud.
সাধারণত এসব ক্ষেত্রে আমরা দৌড়ে বাড়ির ছাদে উঠে যেতাম এটা দেখার জন্য যে শহরের কোথা থেকে ধোঁয়া উঠছে।
My God, that's, that's our site, that's a nuclear research site.
কিন্তু সেদিন আমরা সারা Baghdad শহরে কোনো ধোঁয়া দেখতে পেলাম না।
So I jumped in my car and drove as fast as I can to try to get into the
তারপর আমরা দক্ষিণ পূর্ব দিকে তাকালাম এবং দেখলাম যে সেখান থেকেই ধোঁয়ার কুণ্ডলী উঠছে। আমি ভাবলাম, সর্বনাশ, এটা তো আমারই কর্মস্থল, আমাদের পারমাণবিক গবেষণার কেন্দ্র। তখন আমি যত দ্রুত সম্ভব গাড়ি চালিয়ে সেখানে পৌঁছে গেলাম, কিন্তু নিরাপত্তারক্ষীরা আমাকে ভেতরে ঢুকতে দিল না। বলল, এখানে ক্লাস্টার বোমা পড়েছে, জায়গাটা নিরাপদ নয়, আপনি বাড়ি ফিরে যান।
And I arrived there, everything was quiet, but people were scattered there looking for what has happened, and it was littered with the cluster, which being not a military guy, I didn't know what was.
আমি যখন সেখানে পৌঁছালাম তখন পরিস্থিতি শান্ত। লোকজন কি ঘটল তাই দেখছে। জায়গাটায় ক্লাস্টার বোমা ছড়িয়ে ছিল, কিন্তু আমি যেহেতু সামরিক বাহিনীর লোক ছিলাম না, তাই ক্লাস্টার বোমা কাকে বলে তা জানতাম না।
And I,
আমি দু একটা বোমা লাথি মেরে সরিয়েও দিয়েছিলাম। আমার ভাগ্য খুবই ভালো যে সেগুলো ফাটেনি।
দাফির সার্বি সে সময় ছিলেন ইরাকের সবচাইতে সিনিয়র বিজ্ঞানীদের অন্যতম। হামলার পর তাকে ওই কেন্দ্রে ঢুকতে দেয়া হয়েছিল এবং তিনি দেখেছিলেন যে কিভাবে তাদের কয়েক বছরের কাজ একেবারে ধ্বংস হয়ে গিয়েছিল।
the damage was right to the core of the reactor.
And there was a possibility, this is a debate,
পারমাণবিক চুল্লির ঠিক কেন্দ্রস্থলটা ক্ষতিগ্রস্ত হয়েছিল। আমাদের মনে হয়েছিল যে ওই বোমাটা যদি ইরাকের অন্য কোনো জায়গায় পড়ত তাহলে প্রায় একটা পারমাণবিক বোমার মতোই ক্ষয়ক্ষতি হতো। আমি নিশ্চয়ই একটা মানসিক আঘাত পেয়েছিলাম, ক্রুদ্ধ এবং হতাশ বোধ করছিলাম। আমি ঠিক সেই অনুভূতি প্রকাশ করার মতো শব্দ খুঁজে পাচ্ছি না।
ওই আক্রমণে দশ জন ইরাকী সৈন্য এবং একজন ফরাসি কর্মী নিহত হয়েছিলেন। এই আক্রমণ যে ইরান চালায়নি বরং ইসরায়েল চালিয়েছে, সেই ঘোষণা এসেছিল আরও চব্বিশ ঘণ্টা পর।
Israel destroys Iraq's nuclear installation. Mister Begin says Israel will stand
সংবাদ পাঠক এখানে বলছেন, ইরাকের পারমাণবিক স্থাপনা ধ্বংস করে দিয়েছে ইসরায়েল। ইসরায়েলি প্রধানমন্ত্রী মিস্টার বেগিন বলেছেন, এজন্য ক্ষমা চাইবার কিছুই নেই। ইসরায়েল আজ বলেছে, এই পারমাণবিক চুল্লিটি আগামী মাসের পরেই চালু হবার কথা ছিল। ইরাকের পারমাণবিক কর্মসূচির উদ্দেশ্যই হচ্ছে বোমা তৈরি করা এবং তা ইসরায়েলের বিরুদ্ধে ব্যবহার করা।
Iraq is only one its nuclear program to develop a bomb for use against Israel.
সত্যিই কি এই কেন্দ্রটি শিগগিরই চালু হবার কথা ছিল এবং তা কি ইসরায়েলের জন্য হুমকি হতো? দাফির সালবি বলছিলেন, তা মোটেও নয়, বরং জুন মাসের সেই আক্রমণের ফলে যেটা হয়েছিল যে সাদ্দাম হোসেনের আরও রোখ চেপে গিয়েছিল যে ইরাক যদি প্রকাশ্যে এবং কোনো আক্রমণের ভয় ছাড়া পারমাণবিক স্থাপনা গড়ে তুলতে না পারে তাহলে তা গোপনে করতে হবে।
It was an end of something and a beginning of something else. This is how we see it.
এটা ছিল একটা পর্বের শেষ এবং আরেকটি পর্বের শুরু। আমি ব্যাপারটাকে এভাবেই দেখি। ইসরায়েল যদি আমাদের উপর বোমা না ফেলত তাহলে আমরা এই গোপন কর্মকাণ্ডে জড়াতাম না। এর ফলে সব পক্ষই খুশি থাকত এবং এর ফলে হয়তো এমনও হতে পারত যে উনিশশো একানব্বই সালের যুদ্ধটা আদৌ হতো না।
ইরাক এবং ফ্রান্স এই পারমাণবিক চুল্লিটির জন্য চুক্তি স্বাক্ষর করে উনিশশো ছিয়াত্তর সালে। কিন্তু শুরু থেকেই এই প্রকল্পটিতে একের পর এক অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতে থাকে। যখন এর মূল স্থাপনাগুলো নির্মাণ করা হয় এবং সেটা ইরাকে পাঠানোর অপেক্ষায় ছিল, তখনই এক বিস্ফোরণে সেগুলো ধ্বংস হয়ে যায়। এর পরের বছর একজন মিশরীয় পরমাণু বিজ্ঞানী, যিনি এই ইরাকি প্রকল্পে কাজ করছিলেন, তাকে প্যারিসে তার হোটেল কক্ষে মৃত অবস্থায় পাওয়া যায়। উনিশশো একাশি সাল নাগাদ চুল্লিটি তৈরির কাজ প্রায় শেষ হয়ে গিয়েছিল। এরপরই সেখানে ইসরায়েলি বিমান হামলা চালানো হলো। সাদ্দাম হোসেন এরপর একটি সভা ডাকলেন। সেই সভায় উপস্থিত ছিলেন দাফির সালভিও।
He was rather calm. He was calm and he said we have to decide the way forward. We have been over.
তিনি শান্ত ছিলেন। তিনি বলছিলেন, আমরা এখন কিভাবে এগোব তার সিদ্ধান্ত নিতে হবে। আমরা এখন গোপনে এ কাজ চালিয়ে যাওয়া ছাড়া আর কি করতে পারি। আমরা তার কথায় রাজি হলাম। এর ফলে অর্থাৎ অঘোষিত কর্মসূচি চালিয়ে গেলে আইএইএতে কি প্রতিক্রিয়া হবে তা নিয়ে আলোচনা করলাম।
We had no other option.
If we go and read
আমাদের এতে রাজি হওয়া ছাড়া আর কোনো বিকল্প ছিল না। আমরা যদি চুল্লিটি আবার তৈরি করি তাহলে ইসরায়েল এর উপর আবার আক্রমণ চালাবে।
প্রথম কাজটা ছিল সম্পূর্ণ নিজেদের চেষ্টায় সমৃদ্ধ ইউরেনিয়াম তৈরি করা।
this line of activity, enriching uranium, we did not think about it before the bombardment.
বোমা হামলার আগে এই ইউরেনিয়াম সমৃদ্ধকরণ নিয়ে আমরা চিন্তা করিনি। এখন আমরা বললাম এতে আমাদের দুটো লাভ হবে। একটা হলো আমাদের পারমাণবিক চুল্লির জ্বালানি আমরা নিজেরাই তৈরি করতে পারব, আর দ্বিতীয়টা হলো যদি আমরা সফল হই তাহলে আমরা পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারব।
A weapon.
The weapon, yes. Well, it is being called in this uh, community the device.
আমরা নিজেদের মধ্যে এটাকে সরাসরি অস্ত্র বলতাম না, বলতাম ডিভাইস বা যন্ত্র।
ইরাকের পারমাণবিক অস্ত্র কর্মসূচি চালু করতে আরও সাত বছর সময় লেগেছিল। তার জন্য দেশটির সেরা বিজ্ঞানীদের প্রয়োজন ছিল। উনিশশো একাশি সালে ইরাকের শীর্ষস্থানীয় পরমাণু বিজ্ঞানী জাফর দিয়াজাফা গৃহবন্দী ছিলেন। তার সাথে কাজ করছিলেন ইমাদ কাদুরি।
Saddam sent for Jafar, sent him a message after this attack, and he said, I task you with this covert program of uranium enrichment.
Israeli আক্রমণের পর সাদ্দাম Hossain একটা বার্তা পাঠালেন জাফরকে।
He is taken out of his house arrest and brought to the nuclear site.
তাতে তিনি বললেন, আমি আপনাকে uranium সমৃদ্ধকরণের এই গোপন কর্মসূচির দায়িত্ব দিচ্ছি।
As soon as he walked in the door, he asked, where is Imad? And they told him he's sitting in the library.
তিনি তাকে নিয়ে এলেন পারমাণবিক চুল্লি যেখানে নির্মিত হচ্ছিল সেই জায়গাটায়। দরজা দিয়ে ঢুকেই তিনি বললেন, কাদুরি কোথায়? তার সঙ্গের লোকেরা বলল, সে লাইব্রেরিতে বসে আছে, সে কারো সঙ্গে কথা বলে না। জাফর বললেন, তাকে ডেকে আনুন।
এভাবেই শুরু হয়েছিল মাসের পর মাস, বছরের পর বছর ধরে চলা গোপন কর্মসূচির কাজ। প্রথম প্রথম এর কথা জানত খুবই অল্প কিছু লোক, কিন্তু এমন একটা সময় এলো যখন এই প্রকল্পে কাজ করত ছ হাজার লোক।
We wanted revenge at any cost. You wouldn't believe this. We used to stay at work for a week or two weeks on end, twenty-four hours, seven.
আমরা যে কোনো মূল্যের প্রতিশোধ নিতে চেয়েছিলাম।
We don't go home.
আপনি বিশ্বাস করবেন না, আমরা কোনো কোনো সময় প্রকল্প এলাকায় এক নাগাড়ে কয়েক সপ্তাহ ধরে থাকতাম।
We just sleep in our offices. Continue. Because
সপ্তাহে সাত দিন, দিনে চব্বিশ ঘন্টা। আমরা বাড়ি যেতাম না, অফিসে ঘুমুতাম, কাজ করছি তো করছি। ব্যাপারটা এতটাই পেয়ে বসেছিল আমাদের।
I was to get as many very sensitive detectors, documents. I spent time traveling in the States with bags full of cash, buying lasers, buying sensitive.
আমার কাজ ছিল যত বেশি সম্ভব স্পর্শকাতর দলিলপত্র, detector সংগ্রহ করা। আমি মার্কিন যুক্তরাষ্ট্রে অনেক জায়গায় গিয়েছি, সাথে ছিল ব্যাগ ভর্তি টাকা, লেজার কিনেছি, নানা জিনিস কিনেছি।
কয়েকটি হতাশাজনক বছর কেটে যাবার পর দাফির সালভিকে প্রকল্পের প্রধান প্রশাসক করা হলো। তিনি একটি নতুন পদ্ধতিতে ইউরেনিয়াম সমৃদ্ধ করার চেষ্টা করলেন এবং এতে কাজ হলো।
We had problems.
For six years. And this guy, Dhafir, revolutionized the whole scientific and in three years, we got enriched a few grams, but we got ninety-one.
আমাদের প্রায় ছয় বছর খুব সমস্যা হয়েছিল। এটা চলেছিল উনিশশো সাতাশি সাল পর্যন্ত এবং এই দাফির পুরো প্রক্রিয়াটার একটা বৈপ্লবিক পরিবর্তন ঘটাল। তিন বছরের মধ্যে আমরা নব্বই ভাগ সমৃদ্ধ ইউরেনিয়াম পেয়ে গেলাম, মাত্র কয়েক গ্রাম, কিন্তু তবুও তো পেলাম। কিন্তু এর পরই এলো উনিশশো একানব্বই সালের যুদ্ধ এবং তাতে সব কিছুই ধ্বংস হয়ে গেল।
উনিশশো একানব্বই সালে মার্কিন নেতৃত্বাধীন কোয়ালিশন ইরাকের বিরুদ্ধে সামরিক অভিযান চালালো। এর আগের বছর সাদ্দাম হোসেন কুয়েত দখল করেছিলেন, কিন্তু একানব্বই এর যুদ্ধ ইরাককে কুয়েত থেকে হটে যেতে বাধ্য করল।
You know, all the sites were bombarded, even the site of the enrichment. It was the site.
সেই যুদ্ধে আমাদের সব স্থাপনায় বোমা বর্ষণ করা হলো।
He said, I saw complex. Why waste
uranium সমৃদ্ধকরণের জায়গাটিও বাদ পড়ল না।
And they hit.
And that was the end of the of what you'd worked on.
pilot জানত না যে এটা ঠিক কি। সে শুধু দেখতে পেয়েছিল এটা একটা বিরাট কারখানা। সেখানে বোমা ফেলতে বলা হলো এবং সে বোমা ফেলল এবং আমাদের পারমাণবিক কর্মসূচি ওই আক্রমণেই শেষ হয়ে গেল।
আন্তর্জাতিক অস্ত্র পরিদর্শকরা পরের এক দশক ধরে ইরাকের পারমাণবিক, রাসায়নিক এবং জীবাণু অস্ত্র খুঁজে বেড়ালেন। ইমাদ কাদুরি সাত বছর পর তার পরিবারসহ ইরাক ছাড়লেন, আর দাফির সালবি এখন বাস করেন জর্ডনে।
শহরের কোথা থেকে ধোঁয়া উঠছে, কিন্তু সেদিন আমরা সারা বাগদাদ শহরে কোনো ধোঁয়া দেখতে পেলাম না।
Research site. So I jumped in my car and drove as fast as I can to try to get into the
তারপর আমরা দক্ষিণ পূর্ব দিকে তাকালাম এবং দেখলাম যে সেখান থেকেই ধোঁয়ার কুণ্ডলী উঠছে। আমি ভাবলাম, সর্বনাশ, এটা তো আমারই কর্মস্থল, আমাদের পারমাণবিক গবেষণার কেন্দ্র। তখন আমি যত দ্রুত সম্ভব গাড়ি চালিয়ে সেখানে পৌঁছে গেলাম, কিন্তু নিরাপত্তারক্ষীরা আমাকে ভেতরে ঢুকতে দিল না। বলল, এখানে ক্লাস্টার বোমা পড়েছে, জায়গাটা নিরাপদ নয়, আপনি বাড়ি ফিরে যান।
And I arrived there, everything was quiet, but people were scattered there looking for what has happened.
আমি যখন সেখানে পৌঁছালাম তখন পরিস্থিতি Shanta.
And it was littered with the cluster bomb, which being not a military guy, I didn't know what was going on.
লোকজন কি ঘটল তাই দেখছে। জায়গাটায় Cluster বোমা ছড়িয়েছিল, কিন্তু আমি যেহেতু সামরিক বাহিনীর লোক ছিলাম না, তাই ক্লাস্টার বোমা কাকে বলে তা জানতাম না।
And I
আমি দু একটা বোমা লাথি মেরে সরিয়েও দিয়েছিলাম। আমার ভাগ্য খুবই ভালো যে সেগুলো ফাটেনি।
দাফির সার্বি সে সময় ছিলেন ইরাকের সবচাইতে সিনিয়র বিজ্ঞানীদের অন্যতম। হামলার পর তাকে ওই কেন্দ্রে ঢুকতে দেয়া হয়েছিল এবং তিনি দেখেছিলেন যে কিভাবে তাদের কয়েক বছরের কাজ একেবারে ধ্বংস হয়ে গিয়েছিল।
The damage was right to the core of the reactor, and there A possibility. This is a debate.
পারমাণবিক চুল্লির ঠিক কেন্দ্রস্থলটা ক্ষতিগ্রস্ত হয়েছিল। আমাদের মনে হয়েছিল যে ওই বোমাটা যদি ইরাকের অন্য কোনো জায়গায় পড়ত, তাহলে প্রায় একটা পারমাণবিক বোমার মতোই ক্ষয়ক্ষতি হতো। আমি নিশ্চয়ই একটা মানসিক আঘাত পেয়েছিলাম, ক্রুদ্ধ এবং হতাশ বোধ করছিলাম। আমি ঠিক সেই অনুভূতি প্রকাশ করার মতো শব্দ খুঁজে পাচ্ছি না।
ওই আক্রমণে দশ জন ইরাকী সৈন্য এবং একজন ফরাসি কর্মী নিহত।
ইতিহাসের সাক্ষী।
উনিশশো একাশি সালের জুন মাসে ইসরায়েল এক বিমান হামলা চালিয়ে ইরাকের একটি পারমাণবিক চুল্লি ধ্বংস করে দিয়েছিল। এটাই ছিল কোনো পারমাণবিক স্থাপনার উপরে চালানো পৃথিবীর প্রথম প্রিএম্পটিভ স্ট্রাইক, যাকে বলে আগাম হামলা। আজকের ইতিহাসের সাক্ষীতে শুনবেন দুজন ইরাকী পরমাণু বিজ্ঞানীর কথা, যারা ইরাকের পরমাণু অস্ত্রের অধিকারী হবার প্রয়াসের সঙ্গে ঘনিষ্ঠভাবে জড়িত ছিলেন। বিবিসির লুইস হিদালগোর কাছে তারা বলছিলেন, ইসরায়েলের ওই আক্রমণের কারণেই তারা পরমাণু বোমা বানানোর কাজে হাত দিতে উৎসাহিত হয়েছিলেন। সেই গল্প নিয়েই এবারের ইতিহাসের সাক্ষী পরিবেশন করছি আমি পুলক গুপ্ত।
It's the seventh of June, nineteen eighty-one, Baghdad. And out of the early evening sky,
উনিশশো একাশি সালের সাতই জুন বাগদাদে সেদিন সন্ধ্যার আকাশে হঠাৎ করেই আবির্ভাব ঘটল চোদ্দটি ইসরায়েলি জঙ্গি বিমানের।
anti-aircraft as the planes
এর কোনো পূর্ব সতর্কতা বা মোকাবিলার প্রস্তুতি নেবারও সময় পাওয়া যায়নি।
Iraq's new
বিমানগুলো দক্ষিণ দিকে উড়ে গেল, যেখানে ছিল ফরাসিদের তৈরি করে দেয়া ইরাকের নতুন পারমাণবিক চুল্লি।
in the library, translating an American book
সেই দিন লাইব্রেরিতে বসে একটি বইয়ের অনুবাদের কাজ করছিলেন পরমাণু বিজ্ঞানী ইমাদ কাদুরি।
On that Sunday, about six thirty, we heard this huge explosion. Was on.
সেদিন ছিল রোববার।
And we are used to these explosions.
সন্ধে সাড়ে ছটার দিকে আমরা একটা বিরাট বিস্ফোরণের শব্দ শুনলাম।
What we do, we run up to the roof of the house where the smoke was.
সে সময় Iran Iraq যুদ্ধ চলছিল, তাই আমরা বিস্ফোরণের শব্দ শুনতে অভ্যস্ত ছিলাম।
I looked all around the I could see no smoke. So then I looked southeast, and there was
সাধারণত এসব ক্ষেত্রে আমরা দৌড়ে বাড়ির ছাদে উঠে যেতাম এটা দেখার জন্য যে।
এর পরের বছর একজন মিশরীয় পরমাণু বিজ্ঞানী, যিনি এই ইরাকী প্রকল্পে কাজ করছিলেন, তাকে প্যারিসে তার হোটেল কক্ষে মৃত অবস্থায় পাওয়া যায়। উনিশশো একাশি সাল নাগাদ চুল্লিটি তৈরির কাজ প্রায় শেষ হয়ে গিয়েছিল। এরপরই সেখানে ইসরায়েলি বিমান হামলা চালানো হল। সাদ্দাম হোসেন এরপর একটি সভা ডাকলেন। সেই সভায় উপস্থিত ছিলেন দাফির সালভিও।
He was rather calm. He was calm and he said we have to decide the way forward. We have been over.
তিনি শান্ত ছিলেন। তিনি বলছিলেন, আমরা এখন কিভাবে এগোব তার সিদ্ধান্ত নিতে হবে। আমরা এখন গোপনে এ কাজ চালিয়ে যাওয়া ছাড়া আর কি করতে পারি। আমরা তার কথায় রাজি হলাম।
এর ফলে অর্থাৎ অঘোষিত কর্মসূচি চালিয়ে গেলে আইএইএতে কি প্রতিক্রিয়া হবে তা নিয়ে আলোচনা করলাম।
We had no other option. If we go and rebuild
আমাদের এতে রাজি হওয়া ছাড়া আর কোনো বিকল্প ছিল না। আমরা যদি চুল্লিটি আবার তৈরি করি তাহলে ইসরায়েল এর উপর আবার আক্রমণ চালাবে।
প্রথম কাজটা ছিল সম্পূর্ণ নিজেদের চেষ্টায় সমৃদ্ধ ইউরেনিয়াম তৈরি করা।
this line of activity, enriching uranium, we did not think about it before the bombardment.
বোমা হামলার আগে এই ইউরেনিয়াম সমৃদ্ধকরণ নিয়ে আমরা চিন্তা করিনি। এখন আমরা বললাম এতে আমাদের দুটো লাভ হবে। একটা হলো আমাদের পারমাণবিক চুল্লির জ্বালানি আমরা নিজেরাই তৈরি করতে পারব, আর দ্বিতীয়টা হলো যদি আমরা সফল হই তাহলে আমরা পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারব।
A weapon.
The weapon, yes. Well, it is being called in this uh, community the device.
আমরা নিজেদের মধ্যে এটাকে সরাসরি অস্ত্র বলতাম না, বলতাম ডিভাইস।
হত হয়েছিলেন। এই আক্রমণ যে ইরান চালায়নি বরং ইসরায়েল চালিয়েছে, সেই ঘোষণা এসেছিল আরও চব্বিশ ঘন্টা পর।
Israel destroys Iraq's nuclear installation. Mister Begin says Israel will stand up against any outside.
সংবাদ পাঠক এখানে বলছেন, ইরাকের পারমাণবিক স্থাপনা ধ্বংস করে দিয়েছে ইসরায়েল। ইসরায়েলি প্রধানমন্ত্রী মিস্টার বেগিন বলেছেন, এজন্য ক্ষমা চাইবার কিছুই নেই। ইসরায়েল আজ বলেছে, এই পারমাণবিক চুল্লিটি আগামী মাসের পরেই চালু হবার কথা ছিল।
Israelis said today that the become operational with its uranium any time from next month onwards.
ইরাকের পারমাণবিক কর্মসূচির উদ্দেশ্যই হচ্ছে বোমা তৈরি করা এবং তা ইসরায়েলের বিরুদ্ধে ব্যবহার করা।
Alleged that Iraq has only one purpose behind its nuclear program: to develop a bomb for use against Israel.
সত্যিই কি এই কেন্দ্রটি শিগগিরই চালু হবার কথা ছিল এবং তা কি ইসরায়েলের জন্য হুমকি হতো? দাফির সালবি বলছিলেন, তা মোটেও নয়, বরং জুন মাসের সেই আক্রমণের ফলে যেটা হয়েছিল যে সাদ্দাম হোসেনের আরও রোখ চেপে গিয়েছিল যে ইরাক যদি প্রকাশ্যে এবং কোনো আক্রমণের ভয় ছাড়া পারমাণবিক স্থাপনা গড়ে তুলতে না পারে তাহলে তা গোপনে করতে হবে।
It was an end of something and beginning of something else. This is how we see it.
এটা ছিল একটা পর্বের শেষ এবং আরেকটি পর্বের শুরু।
To a covert and everybody would
আমি ব্যাপারটাকে এভাবেই দেখি। ইসরায়েল যদি আমাদের উপর বোমা না ফেলত তাহলে আমরা এই গোপন কর্মকাণ্ডে জড়াতাম না।
a prerequisite.
এর ফলে সব পক্ষই খুশি থাকত এবং এর ফলে হয়তো এমনও হতে পারত যে উনিশশো একানব্বই সালের যুদ্ধটা আদৌ হতো না।
ইরাক এবং ফ্রান্স এই পারমাণবিক চুল্লিটির জন্য চুক্তি স্বাক্ষর করে উনিশশো ছিয়াত্তর সালে। কিন্তু শুরু থেকেই এই প্রকল্পটিতে একের পর এক অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতে থাকে। যখন এর মূল স্থাপনাগুলো নির্মাণ করা হয় এবং সেটা ইরাকে পাঠানোর অপেক্ষায় ছিল, তখনই এক বিস্ফোরণে সেগুলো ধ্বংস হয়ে যায়।
বা যন্ত্র।
ইরাকের পারমাণবিক অস্ত্র কর্মসূচি চালু করতে আরও সাত বছর সময় লেগেছিল। তার জন্য দেশটির সেরা বিজ্ঞানীদের প্রয়োজন ছিল।
উনিশশো একাশি সালে ইরাকের শীর্ষস্থানীয় পরমাণু বিজ্ঞানী জাফর দিয়াজাফা গৃহবন্দী ছিলেন। তার সাথে কাজ করছিলেন ইমাদ কাদুরি।
Saddam sent for Jafar, sent him a message after this attack, and he said, I task you with this covert program of uranium enrichment.
Israeli আক্রমণের পর সাদ্দাম Hossain একটা বার্তা পাঠালেন জাফরকে।
He's taken out of his house arrest and brought to the nuclear site.
তাতে তিনি বললেন, আমি আপনাকে uranium সমৃদ্ধকরণের এই গোপন কর্মসূচির দায়িত্ব দিচ্ছি।
As soon as he walked in the door, he asked, where is Imad Qaddouri? And they told him, he's sitting in the library. He doesn't talk.
তিনি তাকে নিয়ে এলেন পারমাণবিক চুল্লি যেখানে নির্মিত হচ্ছিল সেই জায়গাটায়। দরজা দিয়ে ঢুকেই তিনি বললেন, কাদুরি কোথায়? তার সঙ্গের লোকেরা বলল, সে লাইব্রেরিতে বসে আছে, সে কারো সঙ্গে কথা বলে না। জাফর বললেন, তাকে ডেকে আনুন।
এভাবেই শুরু হয়েছিল মাসের পর মাস, বছরের পর বছর ধরে চলা গোপন কর্মসূচির কাজ। প্রথম প্রথম এর কথা জানত খুবই অল্প কিছু লোক, কিন্তু এমন একটা সময় এলো যখন এই প্রকল্পে কাজ করত ছ হাজার লোক।
We wanted revenge at any cost. You wouldn't believe this. We used to stay at work for a week or two weeks on end, twenty-four hours, seven.
আমরা যে কোনো মূল্যের প্রতিশোধ নিতে চেয়েছিলাম।
We don't go home.
আপনি বিশ্বাস করবেন না, আমরা কোনো কোনো সময় প্রকল্প এলাকায় এক নাগাড়ে কয়েক সপ্তাহ ধরে থাকতাম।
We just sleep in our offices. Continue. It was that driven.
সপ্তাহে সাত দিন, দিনে চব্বিশ ঘন্টা। আমরা বাড়ি যেতাম না, অফিসে ঘুমুতাম, কাজ করছি তো করছি। ব্যাপারটা এতটাই পেয়ে বসেছিল আমাদের।
I was to get as many very sensitive detectors, documents. I spent time traveling.
আমার কাজ ছিল যত বেশি